نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. মাহমুদুল উলুম কারিমিয়া কিরাতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের মাহফিলের প্রধান অতিথি ও বিশেষ অতিথি আমার প্রিয় ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে জানিয়ে আমার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকে আমার আলোচনার বিষয় হলো সুশিক্ষা। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় এই বিষয়ে কিছু আলোচনা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি তত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষাই হচ্ছে উন্নতির একমাত্র শিক্ষাকাঠি। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতের উচ্চ শিখরে পৌঁছাতে পারে না। প্রিয় উপস্থিতি, শিক্ষায় পিছিয়ে থাকলে জাতি তার গতি হারিয়ে ফেলে। মূর্খতার কারণে নিজেদের অস্তিত্ব অন্য জাতির কাছে বিলিয়ে দেওয়ার দ্বিধাবোধ করে না। প্রিয় উপস্থিতি, এই শিক্ষা দ্বারা উদ্দেশ্য হলো ইসলাম শিক্ষা। যে শিক্ষার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলাকের প্রথম আয়াতে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পরতমদা প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, এখানে কোন শিক্ষার কথা বলা হয়েছে? এখানে কোনো দুনিয়াবি শিক্ষার কথা বলা হয়নি। এখানে বলা হয়েছে ইসলামের শিক্ষার কথা। যেই শিক্ষার কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রহমানের দ্বিতীয় আয়াতে বলেছেন, আল্লামাল কোরআন, শিখিয়েছে কোরআন। যেখানে আল্লাহ তাআলা কোরআন শিক্ষায় শিক্ষিত করেছেন, সেখানে অন্য শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। প্রিয় উপস্থিতি, যেই শিক্ষা অর্জন করে হযরত আলী হয়েছে জিরুনুয়াইন, যেই শিক্ষা অর্জন করে হযরত ওসমান হয়েছে আসাদুল্লাহ, যে শিক্ষা অর্জন করে হযরত ওমর হয়েছে ফারুক আজম, যে শিক্ষা অর্জন করে হযরত আবু বকর হয়েছে সিদ্দিক আকবর, সেই শিক্ষা হচ্ছে একমাত্র জাতির মেরুদণ্ড। প্রিয় উপস্থিতি, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই দুনিয়ার শিক্ষার মূল উদ্দেশ্য হলো দুনিয়ার প্রতি মহব্বত, আল ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনা। মানুষকে অন্ধকার থেকে আলোর পথের জন্য আনানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমাইছেন, বুইয়াতুল লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি আমার চরিত্রকে সুন্দর করে করার জন্য প্রেরিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আজকে সুশিক্ষা না থাকার কারণে সন্তান বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে গেল। আপনারা দেখলেন কিনা প্রিয় উপস্থিতি? আজকে সুশিক্ষা না থাকার কারণে সন্তান বাবা মাকে হত্যা করে, আজকে সুশিক্ষা না থাকার কারণে সন্তান বাবা মাকে প্রহার করে, আজকে সুশিক্ষা না থাকার কারণে সমাজের মধ্যে বাপ মার কোনো মূল্যায়ন থাকে না। আমি পরে পরিশেষে বলতে চাই, সুশিক্ষা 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 চাই, শিক্ষা ছাড়া উপায় নাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।